আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রিয়াং ইস্যুতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পাশে দাঁড়ালো ভারতীয় জাতীয় পার্টি। ত্রিপুরার জনজাতি গোষ্ঠীর মধ্যে দ্বিতীয় বৃহত্তর বৃহত্তম জনগোষ্ঠীর রিয়াংরা বহু আগেই বর্তমান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে এই রাজ্যে এসেছে বলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, ত্রিপুরা রাজমালাতেও তার প্রমাণ রয়েছে বলে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছে বিজেপি জনতা মোর্চা জনজাতি মোর্চা। তবে ত্রিপুরা জনজাতি স্বশাসিত জেলা পরিষদের আসন্ন নির্বাচনকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক অপপ্রচার শুরু হয়েছে বলে এই দিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে বিজেপি জনজাতি মোর্চা।
কোনো বাংলাদেশি বলেননি। উনি আমাদের রিয়াংয়ের যেটা ইতিহাস তুলে ধরতে চেয়েছে, আর মেলার মধ্যে ইতিহাস কিন্তু পুরাটাই তুলে ধরতে পারেননি উনি, যার জন্য আমাদের যে তিপ্রা মথার কিছু লিডার্স এবং ইএমরা সেটাকে আগামী দিনের এডিসি ইলেকশনের বাজার গরম করার জন্য এইভাবে বলেছে যে আজকে আপনারা দেখুন যে টিআরআই এর মধ্যে কি লেখা আছে। টিআরআই এর মধ্যে যদি বিরোধ করতে হয় আপনারা টিআরআই কে প্রথমে বিরোধ করুন। এরপরে আমি রাসমালার কিছু পাতা জেরক্স করে এনেছি, সেটা আমি বলবো যারা ইএম ববরঞ্জন বাবু, আমাদের ইএম ডলিরিয়াংকে বলতে চাই যে আপনারা আমাদের রাসমালার প্রথম লহর একবার পড়ে দেখুন। আপনারা যদি সেই বইটা যদি পাচ্ছেন না তো আমি কোথায় গেলে পাবো সেটাও বলে দেব। আমাদের যে লেক চমনিতে দোতলা একটা বিল্ডিং আছে, টিআরআই অফিসে গেলে আপনারা সেটা পাবেন এবং সেখানে স্পষ্ট লেখা আছে যে পার্বত্য চট্টগ্রাম কোনো এক সময়ে পার্বত্য ত্রিপুরা ছিল এবং রাজন্য শাসন ছিল। এবং আমরা সেটাও জানি যে দন্ডমাণিক্য, মহারাজা দন্ডমাণিক্যের আমলে যেটা রাইকচক রাইকসম যে সেনাপতি, ওরা যে একজন মুসলিম রাজা যেটা হোসেন শাহ থেকে ওরা একটা কামান ছিনিয়ে নিয়েছিল, সেটা আমাদের আগরতলায় কামান চমুনি নামে পরিচিত। তো সিএম স্যার কিছু ইতিহাস ব্যাখ্যা করতে গিয়ে সেটাকে আমাদের তিপ্রা মথার ইএমরা আগামী দিনের ইলেকশনের বাজার গরম করার চেষ্টা করছে এবং যে রিয়াংয়ের অনেক সমাজ থেকে নাকি তারা বিদ্রোহ আরম্ভ করছে। আমি তো দেখছি বিদ্রোহ তো ইএমরা আরম্ভ করছে, অমরপুরে যেটা হচ্ছে ইএম দলি রিয়াংয়ের নেতৃত্ব হচ্ছে। আমি মনে করি সেটা সম্ভব।